গাইস, আসলে আমি ছিলাম একজন বটলা সটলা, একজন খাঁটি বটলা হলেও হতে পারি, পুরো বটলা হলেও হতে পারি ইউটিউবার, আর কিন্তু টিকটকে ভাইরাল হয়ে গেছি, এটা বাস্তবতাই।
ও ভো ও ভাই, দর্শক তোমাদের তো বলতে ভুলে গেছি, টিকটক থেকে যারা দেখছো অবশ্যই এই ভিডিওতে বাবু টপ ওয়ানের তো অলরেডি ভাই পঞ্চাশ কে লাইক ডান হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই বাস্তব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই তোমরা তার টিকটক আইডিটা দেখে আসবে, ভিজিট করবে, আর বেশি করে করে আনফলো করে দিবা, যাও রিপোর্ট মেরে আসবা।
এটা কি বললাম ইয়া?
না না,
এ ভাই মিষ্টি গো, মিষ্টি গো, মিষ্টি গো।
হ্যাঁ মিষ্টি কই বাবু টপ ওয়ান, মিষ্টি কই বাবু টপ ওয়ান?
ফারুক ভাই, ফারুক ভাই, ফারুক ভাই, ফারুক ভাই,
হ্যাঁ মিষ্টি কই, হ্যাঁ মিষ্টি কই।
হ্যাঁ
এ মেয়ে তুমি মিষ্টি না খেলে বেইমানি দেবো যা।
হচ্ছে কি হ্যাঁ,
তোমরা মিয়া যা করলা, যা করলা জীবন উপরে গেলে জীবন যা।
কেক কাটবো, কেক কাটবো।
বাবু টপ ওয়ান ফাঁকি মারে, মিষ্টি খাওয়ায় না কাউকে, বিকাশেও টাকা দেয় না, ও তো বিকাশই নাম্বার।
না না, শোনো শোনো, আমার হলো জানা ফারুক ভাই,
হ্যাঁ বল।
আমার যখন ফলোয়ার দশ কে হবে সেখানে একটা উইশ ভিডিও বানাবো, সাথে কেক কাটবো।
হেই মাশাআল্লাহ।
মাশাল্লাহ, তাও সুন্দর সুন্দর।
এ মেয়ে তোমার
তো দর্শক তোমরা কিন্তু ভিডিওর মাঝে মাঝে শুনে নিলা, বাবু টপ ওয়ান টেন কে হলে আমাদের কেক খাবে, কিন্তু কেক কিভাবে খাবো আমরা তো সেটাই ভাবছি।
এই
যাই হোক, দুটো মাধ্যমে হলে।
হায় হায় লজ্জায় মরে যাই।
কেক কি স্বপ্নে খাবো না ফোনে খাবো?
আরে না, ওই যে আমি খাবো আর তুমি দেখবা।
ওই
এ মেয়া
আরে আমি পাঁচ টাকাতে দোকান থেকে নৌকা কেক কিনে নিয়েছি, খাবো রে ভাই।
হ্যাঁ, মহা হাসাইল রে। তাও সমস্যা নাই বন্ধুরা, অবশ্যই বাবু টপ ওয়ানকে সাপোর্ট করে যাবো, এরকম হবে।
এই শোনো শোনো, চার কিনে চার। আর আসলে শোনো, ওই যে মোমবাতির বদলে চার কিনে চারটে শোলা গাড়ি দিই আগুন ধরা দেবো।
ইয়েস ইয়েস ইয়েস।
আর বলে কেন, এই আমার ঘরে এখন তাহু আছে ছোট মোটো, ওই ফাড়িলে দুই ভাগ করি, একজন যে ভিডিও থাকবে ক্যামেরা তাকে দেবো ক্যামেরাম্যানে, আর এটা আমি খাবো অর্ধেক অর্ধেক।
হ্যাঁ হ্যাঁ yes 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 yes.
Good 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 good, yes yes, very good.
তো আমার।